সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যারা আমাদের চ্যানেলে ভিডিওটি দেখছেন সবাইকে আমাদের চ্যানেলে স্বাগতম। তো অনেকদিন পর আবারও আপনাদের মাঝে পেঁয়াজের আপডেট ভিডিও নিয়ে চলে আসলাম। তো এতদিন পেঁয়াজের আপডেট দিতে পারিনি আমরা, আমাদের দেশের অবস্থা ভালো ছিল না। তো দেশে এতদিন আপনারা দেখতে পারছিলেন ছাত্র আন্দোলন চলছিল। ছাত্র আন্দোলন থেকে শেষ মুহূর্তে সরকার পদত্যাগ, অর্থাৎ হাসিনা সরকার, শেখ হাসিনা সরকারও বুঝতে পারে নাই ছাত্র আন্দোলন থেকে কীভাবে সরকারের পতন হয়ে যাবে। তো সরকারের পতন হওয়ার একমাত্র কারণ হচ্ছে সরকারের অহংকার, অর্থাৎ সরকার যদি ছাত্রদের নির্বিচারে গুলি করে এবং ছাত্রলীগকে লেলিয়ে না দিয়ে যদি ছাত্রদের যৌক্তিক দাবি আগেই মেনে নিত, তো ছাত্রদেরকে অপমান করা অর্থাৎ রাজাকার ট্যাগ দেওয়া, এসব বলার কারণে ছাত্ররা ক্ষেপে যায়। তো ছাত্র জনতা ক্ষেপে যাওয়ার কারণে ছাত্ররা আন্দোলনের ডাক দেয় এবং কঠোর থেকে কঠোর আন্দোলন দেয়। তো আপনারা দেখতে পাচ্ছেন আঠারো থেকে ছাব্বিশ তারিখ পর্যন্ত নেটওয়ার্ক অফ করে দেওয়া হয়েছিল, যাতে ছাত্ররা আন্দোলন না করতে পারে, আন্দোলন তীব্র না হয়। তো ছাত্ররা দমে যাওয়ার পাত্র নয়, তারা দেখিয়ে দিয়েছেন। তারা যখনই নেট অন হয়েছে তখনই তারা আন্দোলন তীব্র থেকে তীব্রতর করেছে। তো এর মাঝে যতদিন নেট ছিল না, তো দেশবাসী এবং যারা বিদেশি যারা আছেন সবাই নিউজগুলো দেখতে পায় নাই। কুত্তার মতো পিটিয়ে পিটিয়ে ছাত্রদের মারছে, নৃশংসভাবে মারা হয়েছে। এটা আসলেই বাঙালি হিসেবে খুবই দুঃখের। তো বিশেষ করে যারা পুলিশ বাহিনী ছিল, পুলিশ বাহিনী খুবই নির্মমভাবে ছাত্র জনতাকে মেরেছে, যেটা ইতিহাস হিসেবে একটা খুবই খারাপ। তো তারই শাস্তি হিসেবে সারা বাংলাদেশে পুলিশের পুলিশের এখন একটা করুণ অবস্থা। তো এই করুণ অবস্থার জন্য পুলিশই দায়ী এবং সরকার, আগের সরকার দায়ী ছিল। তো পুলিশদের উচিত হয় নাই সরকারের পক্ষে থেকে এভাবে প্রশাসন, স্টুডেন্ট এবং জনতাকে গুলি করে মারা। তো তো সাধারণ জনতা তারা রাগ হয়ে এখন থানা পুড়িয়ে দিচ্ছে এবং তাদের প্রতিশোধ নিচ্ছে। পুলিশকে দেখতে পাচ্ছে না, এখানে পুলিশ কর্মবিরতি দিয়েছে। তো এটা আমাদের এখন বুঝতে হবে, দেশের সব পুলিশ খারাপ নয়, অনেক পুলিশ ভালো আছে। তো দেশ রক্ষার জন্য, দেশ নিয়ন্ত্রণের জন্য পুলিশেরও দরকার আছে। তো যারা ভালো, সৎ, ন্যায়পরায়ণ তাদেরকে রেখে যারা দুর্নীতি করেছে, অসৎ কাজ করেছে, ছাত্রদের গুলি করে মেরেছে, তাদেরকে বিচারের দাবি। বর্তমান যে সরকার <clears throat> doctor Yunus অন্তর্বর্তীকালীন সরকার হবে, ছাত্রদের।
জন্য, তো তা তাদের জন্য শুভকামনা রইল। তো আপনারা কমেন্ট করে জানাবেন ছাত্ররা শেখ হাসিনাকে হটিয়ে দেশ স্বাধীন করলো, এটা আসলে আপনাদের কল্পনা মধ্যে ছিল কি না? তো এটাই তো আপনাদের যে মূল ভিডিওটা আপডেট পেঁয়াজের বাজার দর জানিয়ে দেই। তো অন্য কোনো ভিডিওতে এ নিয়ে আমরা আলো আলোচনা করবো বিস্তার। তো আজকে আপনারা জানেন যে ফরিদপুর জেলা সালথা বাজারে পেঁয়াজের বাজার কত আছে। তো ফরিদপুর জেলা সালথা বাজারে যেটা ভালো মানের পেঁয়াজ সেটা আজ বিক্রি হচ্ছে সাতত্রিশশো টাকা করে মন, এবং যেটা মিডিয়াম সাইজের পেঁয়াজ সেটা আজ বিক্রি হচ্ছে ছত্রিশশো টাকা করে মন, যেটা নিম্নমানের পেঁয়াজ সেটা আজ বিক্রি হচ্ছে পঁয়ত্রিশশো টাকা করে মন। তো অপরদিকে যেটা বাসনা পেঁয়াজ সেটা বিক্রি হচ্ছে চৌচল্লিশশো থেকে পাঁচচল্লিশশো টাকা করে মন। তো আপনার পেঁয়াজের কালার দেখে বুঝতে পারছেন দেশের তিন ভাগে দুই ভাগ পেঁয়াজের মজুদ ছেদ ও পেঁয়াজের কালারও অনেকটা দুর্বল হয়ে গেছে, অর্থাৎ পেঁয়াজের কালার অনেকটা নষ্ট হয়ে গেছে, অনেক পেঁয়াজ সংরক্ষণের অভাবে নষ্ট হয়ে যাচ্ছে। তো আমাদের বর্তমান যে সরকার এবং ভবিষ্যৎ সরকার হবে তাকে আকুল আবেদন কৃষকদের জন্য একটা কোলেস্টোর বা ভালো সিস্টেম ব্যবস্থা করা, পেঁয়াজ যাতে সংরক্ষণের অভাবে নষ্ট না হয়। পেঁয়াজ ভালো থাকলে দামটা স্থিতিশীল থাকবে, কৃষকের লাভ এবং যারা ভোক্তা কিনে খায় তাদেরও লাভ থাকবে। তো নতুন হয়ে থাকলে আমাদের চ্যানেলের পাশে থাকবেন, লাইক সাবস্ক্রাইব করে। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, নেক্সট ভিডিও নিয়ে আসছি।